জমি বিবাদ নিয়ে গৃহবধূ হত্যার অভিযোগ lalgola য়। মৃতার স্বামীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে মৃতার পরিবার। ঘটনা তদন্তে পুলিশ।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.
lalgola র মৃদাতপুরে বধূকে খুনের অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে। বুধবার সন্ধ্যায় শ্বশুরবাড়ি থেকে উদ্ধার হয় বধূর দেহ। মৃতের পরিবারের দাবি, রেকসোনা বিবিকে খুন করা হয়েছে। জানা গিয়েছে, lalgola র বাবুপুরের রেকসোনার বিয়ে হয়েছিল মৃদাতপুর বালিপাড়া এলাকার বাসিন্দা রাইসুদ্দিন শেখের সাথে। বিয়ের পর থেকে নানা কারণে বধূকে নির্যাতন চালানো হতো বলে অভিযোগ। সম্প্রতি জমি কেনা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বচসা চলছিল। পরিবারের অভিযোগ, এই নিয়েই এদিন সকাল থেকেই ঝামেলা চলছিল বাড়িতে। এর জেরেই সন্ধ্যেই রেকসোনাকে ফাঁস লাগিয়ে হত্যা করেছে স্বামী।
তিন কাঠা জায়গা নিয়েছে, বন্ধন তুলেছে এক লাখ টাকা, মালা মালা বিক্রি করেছে, দিয়ে বললে যে আমার ভগ্নিপতের নামে দিব, তো ভগ্নিপতের নামে আর দেয়নি খো, করেছে খালার নামে, খালার নামে করে হার বহিনকে ই করেছে, টুটি চিপে মেরে ফেলেছে, মাইরে ফেলেছে ওরা খালা বহিন বেটাতে মেরে ফেলেছে।
ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত রাইসুদ্দিন শেখ সহ পরিবারের সদস্যরা পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠায়। এই ঘটনায় মৃতের বাবার বাড়ির পক্ষ থেকে রাইসুদ্দিন শেখ ও তার মাসি কমেলা বেওয়ার নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে।